আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে এই সময়টাতে লাইভে আসার কোনো ইচ্ছে ছিল না, বাট অনেক দিন ধরে চ্যানেলটিতে আসলে লাইভে আসি না। তার কারণ হচ্ছে সময়ের খুবই অভাব, সময় স্বল্পতার কারণে আসতে পারি না। তো এখন একটু ফ্রি আছি, কাস্টমারও তেমন একটা নাই, এই কারণে আসলে লাইভে আসলাম আপনাদের মাঝে। আর চ্যানেলটার আসলে রিচ গত কিছুদিন ধরে একটু নিম্নমুখী, তো যারা যারা আছেন তারা একটু যুক্ত হয়ে যাবেন। এটা হচ্ছে আসলে বিশেষ করে ডিনার সেট। বর্তমানে আমাদের এখানে 40% ডিসকাউন্ট চলতেছে ডিনার সেটগুলোতে এবং ইলেকট্রনিক পণ্যে। অসাধারণ কিন্তু ডিনার সেটগুলো দেখুন। এক একটি ডিনার সেট বাংলাদেশি টাকা প্রায় 1 লক্ষ টাকার সমানও আছে। 1 লক্ষ টাকা দামের ডিনার সেটও আছে এখানে। আমি আপনাদের দেখাচ্ছি কোনগুলো 1 লক্ষ টাকায়। দেখুন, এগুলো হচ্ছে খুবই দামি, বাংলাদেশি টাকা প্রায় 1 লক্ষ টাকার উপর। দেখুন দেখুন সৌদি আরবের 2999 রিয়াল, তার মানে 3000 রিয়াল। তো আপনারা 32 টাকা 50 পয়সা কনভার্ট করলে বুঝতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন, شوف وفوق فوق ودور تاني।
Hello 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 hello.
তো এই হচ্ছে ডিনার সেট। আজকে আপনাদের আমি ডিনার সেটগুলাই দেখাচ্ছি, বিশেষ করে বসছে এখানে সিরামিকের পিস, এক পিস দুই পিস এরকম সিঙ্গেল আর কি, যেগুলো আছে ডিনার সেট আপনার সিরামিক্সের, এগুলো আমাদের এখানে আমরা বিক্রি করে থাকি। এগুলো আসলে চায়না প্রোডাক্ট, চায়না থেকে আমদানি করা হয় বিশেষ করে এই পণ্যগুলো। তো আশা করি সবাই ভালো আছেন। আর লাইভে তেমন একটা থাকতে পারবো না, তার কারণ হচ্ছে যেহেতু ডিউটিতে আছি এই সময়টাতে আসলে লাইভ করাও ঠিক না, তারপরেও অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে আর কথাগুলো আপনাদের ভালো লাগছে। ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করে যাবেন, আমি আপনাদের সাপোর্ট করব। আপনারা আমার কমেন্ট বক্সে আপনারা সাপোর্ট চাইলে, সাবস্ক্রাইব করতে চাইলে, আপনাদের সাবস্ক্রাইবার বাড়াইতে চাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাবস্ক্রাইব করে দিব। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।